ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। আর এখানে যে শিবলিঙ্গটা রয়েছে, সবাই বাবা মহাদেব, মৃত্যুঞ্জয় মহাদেব মন্দির, এখান থেকে দেখুন সবাই অনেকগুলো শিব মন্দির, প্রায় 108টা তো হবেই, মানে ছোট ছোট। তো এই হচ্ছে সেই কুয়ো, দেখুন কুয়োর ভিতরে জল রয়েছে। এই হচ্ছে এক প্লেট 20 টাকা। Good morning. তো এখন বাজে সকাল 8টা, আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম। তো আজকে বেনারসের আমি প্রথমে যাব হচ্ছে গিয়ে গঙ্গাঘাটে, গঙ্গাঘাট থেকে যাব হচ্ছে আমি মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো চলুন আজকের মহামৃত্যুঞ্জয় মন্দির দর্শন করে আজকে বেনারস ভ্রমণ শুরু হোক। তো এই সকালবেলায় খিচুড়ি বাবার মন্দিরে খিচুড়ি দিচ্ছে, দেখুন এই হচ্ছে খিচুড়ি বাবার মন্দির। প্রত্যেকদিন সকালবেলায় খিচুড়ি দেওয়া হয় এখানে। তো আপনারা যদি সকালবেলায় মানে খিচুড়ি খেতে যান তো এই খিচুড়ি বাবার মন্দিরে চলে আসবেন। এই খিচুড়ি বাবার মন্দির কিন্তু একদম দশাশ্বমেধ রোডের উপরে রয়েছে। তো এই হলো সকালবেলার দশাশ্বমেধ ঘাট, দেখুন প্রচুর লোক এখানে এসছে। আর এই বারাণসীতে এসে আপনারা যদি পৈতৃক কাজ মানে কারোর পিণ্ডি দিতে চান বা শ্রাদ্ধ শান্তির কাজ করতে চান তাহলে এখানে করতে পারেন। এখানে বারাণসীর ঘাটে প্রচুর মানে ব্রাহ্মণরা থাকে যারা পিণ্ড দেয়, যে এইখানে একজন দিচ্ছে দেখুন। তো আপনারা যদি চান এখানে এসে পিণ্ডদান করতে পারেন। তো সকালবেলায় মা গঙ্গার মাথায় একটু জল দিয়ে নিই, জল দিয়ে এবার যাত্রা শুরু করি। তো গঙ্গা থেকে গঙ্গার জল নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে গিয়ে মৃত্যুঞ্জয় মন্দিরে যাচ্ছি। যদি ওখানে বাবা মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করার ব্যবস্থা থাকে, তাই অ্যাডভান্স এখান থেকে জল নিয়ে নিলাম। তো ডান দিকে বাঁ দিকে দেখুন সাধু বাবারা বসে আছে, কালকে এখানে আমি এসেছিলাম। আর এখন আমি চলেছি এখন গোধুলিয়া চকের দিকে। তো গোধুলিয়া চকের ওখান থেকে ডান দিকে যেদিকে কালকে কালভৈরব মন্দিরে গেলাম, ওখান থেকে যেতে হবে মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো এবার এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে বারাণসী এসে আপনারা যে সাইট সিন করবেন, তো সেই সাইট সিন আমি করছি না, এর আগেও যেহেতু আমি সাইট সিন করেছি তার সেই ভিডিও উপরে আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। তো বারাণসীতে সাইট সিনে আপনারা যে যে স্পটগুলো দেখবেন সেগুলো হচ্ছে, প্রথমে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবেন দুর্গামাতা মন্দির, তারপর তুলসী মানস মন্দির, তারপর ত্রিদেব মন্দির, আর তারপরে নিয়ে যাবে হচ্ছে গিয়ে আপনাদের বিড়লা মন্দির, যেটা দ্বিতীয় কাশী বিশ্বনাথ মন্দির, ওখান থেকে নিয়ে যাবে ইস্কন মন্দিরে, তারপরে হচ্ছে সারনাথ, তারপর বেনারসির যে শাড়ি তৈরি হয় সেই শাড়ির ওখানে, এই সমস্ত যে স্পটগুলো আছে এগুলো আপনাদেরকে ঘোরাবে। তো এইগুলো নিয়ে যে ভিডিওটা তৈরি করা আছে সেটা উপরে আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। প্লাস আমি নিচে ডেসক্রিপশানেও দিয়ে দেবো লিঙ্ক, সেগুলো সেখান থেকে আপনার ভিডিও দেখে নিতে পারবেন। তো এই হলো গোধুলিয়া চক, কালকে আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এই যে নন্দী মহারাজ যেটা বসে রয়েছে। তো এই চক থেকে এই যে কালকে কালভৈরব মন্দির দেখা রয়েছে, এদিকে কালভৈরব মন্দিরে গেছিলাম, তো এদিক থেকেই যেতে হবে মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো এই দেখুন কালকে সেই জায়গা চলে এসেছি, ওই যে লেখা রয়েছে মহামৃত্যুঞ্জয় টেম্পল 1.3 কিলোমিটার, এই সোজা যেতে হবে। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি মহামৃত্যুঞ্জয় রোডে। এখন এখান থেকে আর বাকি রয়েছে 120 মিটার। 120 মিটার হাঁটলে আমি মন্দিরের কাছে পৌঁছে যাব। এই আমি চলে এসেছি মহামৃত্যুঞ্জয় মন্দিরে। এই হলো মন্দির। তো গোধুলিয়া চক থেকে এই মন্দির অবধি হেঁটে আসতে আমার সময় লাগলো মোটামুটি ওই 21 মিনিট মতো। তো এখন দেখি মন্দিরের ভিতরে ঢোকা যাক। তো এই হলো মহামৃত্যুঞ্জয় মন্দির, এই হচ্ছে টোটাল মন্দির। আর ওই যেটা দেখছেন ওটা হচ্ছে মেন মন্দির, শিবলিঙ্গ ওটাতে রয়েছে। তো মৃত্যুঞ্জয় মন্দিরে পুজো দিতে গেলে এখানে দেখুন অনেকগুলো দোকান রয়েছে, আপনারা এখান থেকে দুধ গঙ্গার জল সব নিয়ে নিতে পারেন এই দাদার কাছ থেকে। আর এখানেও দেখুন দোকানে রয়েছে, এখান থেকে নিয়ে আপনারা পুজো দিতে পারেন। হলো মন্দির। আর এই যে এখানে সবাই বাবার মাথায় জল দিচ্ছে। তো দেখি ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা, তো আবার দেখছি। এই তো মন্দির, এই তো বাবা মহাদেব, মৃত্যুঞ্জয় মহাদেব মন্দির। এখান থেকে দেখুন সবাই হচ্ছে গিয়ে জল অর্পণ করছে আর জল এখান থেকে নিচ্ছে। এটা যে পুজো দিচ্ছে এটা হচ্ছে মেন মন্দির। তো মৃত্যুঞ্জয় মহাদেব যে মন্দির, যে শিবলিঙ্গ এখানে, এটা হচ্ছে সেই শিবলিঙ্গ। তো এখান থেকে সবাই মানে যে জল রয়েছে শিবলিঙ্গে জল অর্পণ করছে, সেই জলগুলো দিচ্ছে পুরোহিত সবাইকে। তো আমি মৃত্যুঞ্জয় মহাদেব মন্দিরের ভিতরে ঢুকলাম। তো মন্দিরের ভিতরে একদম ভিডিও বা ক্যামেরার একদম অ্যালাউ নাই। তো বাইরের দিক থেকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে মানে অনেকগুলো শিব মন্দির, প্রায় 108টা তো হবেই, মানে ছোটো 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 শিবলিঙ্গ রয়েছে আর অনেকগুলো শিব মন্দির রয়েছে ছোটো ছোটো, সেগুলো আমি কয়েকটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই হলো মৃত্যুঞ্জয় মহাদেব মন্দিরের দ্বিতীয় পার্ট। এখানে অনেকগুলো মন্দির রয়েছে, সব শিবের মন্দির। দেখুন এখন পরিষ্কার করা হচ্ছে। আর এখানে যে শিবলিঙ্গটা রয়েছে, সবাই এখানে অনেকগুলো ব্রাহ্মণ মিলে এখানে পুজো দিচ্ছে। দেখুন এখানে এবং অনেকগুলো ব্রাহ্মণ এখানে পুজো দিচ্ছে। এটা হচ্ছে মহাকালেশ্বর মন্দিরের আর একটা পার্ট। টোটালে তিনটে ভাগে ভাগ রয়েছে। তো ওই পাশেরটা হচ্ছে থার্ড ভাগ, এটা সেকেন্ড, আর এই পাশেরটা হচ্ছে এদিকে যেটা রয়েছে সেটা ফার্স্ট। তো দেখুন এখানে সবাই মন্ত্র উচ্চারণ করছে। এটা হচ্ছে শিলাদেবেশ্বর মহাদেব, সর্বেশ্বর মহাদেব এখানটা রয়েছে। আর এটা হচ্ছে ধন্বন্তরী মহাশয় রয়েছে, মহাদেব রয়েছে। তো এখানে যে কুয়োর মধ্যে একটা জল রয়েছে, বলা হয় যে এই জল যদি কেউ খায় তার হচ্ছে গিয়ে সমস্ত রোগ যদি থাকে কিছু রোগের বিষয় সেগুলো মানে সেরে যায়। তো তাই এখানে দেখুন সবাই এসে এই জল তুলে জল খাচ্ছে এখানে। তো এই হচ্ছে সেই কুয়ো, দেখুন কুয়োর ভিতরে জল রয়েছে, সবাই এখান থেকে জল তুলছে, জল তুলে এখান থেকে খাচ্ছে। এই হলো কুয়ো। এই দেখুন এখানে সব শিব, এই যে শিবলিঙ্গ রয়েছে এখানে সব, এদিকে রয়েছে, আর এইগুলোতে প্রত্যেকটাতে শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গ রয়েছে। দক্ষেশ্বর মহাদেব রয়েছে। তো কথিত আছে যে এই মৃত্যুঞ্জয় মহাদেব মন্দিরে এসে আপনি যদি মৃত্যুঞ্জয় যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রটা পাঠ করেন, তাহলে মানে অকাল যে মৃত্যু রয়েছে বা মৃত্যু ভয় থাকে সেই মৃত্যু ভয় থেকে মানে মুক্তি পাওয়া যায়। তো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকেই হয়তো জানেন, আর না জানলেও নেট থেকে পেয়ে যাবেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষী যমামৃতাৎ। বাবা শিবের যে 12টা জ্যোতির্লিঙ্গ সেগুলো রয়েছে, এখানে লেখা রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। আর এখানে দেখুন এই মন্ত্রটা দেওয়া রয়েছে, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমে বন্দনাৎ মৃত্যুর্মুক্ষী যমামৃতাৎ। দেখুন এখানে সব দেওয়া রয়েছে। আর এটা হলো মহামৃত্যুঞ্জয় মন্দিরের ফার্স্ট পার্ট। ওই পাশটার সোজা মহাবীরের হনুমানজির একটা মন্দির রয়েছে, সবাই এখানে পুজো দিচ্ছে। আর মেন যে শিবলিঙ্গটা সেটা হচ্ছে এদিকে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি।
তো আমার মৃত্যুঞ্জয় মহাদেব মন্দির ঘোরা হয়ে গেল। এখন আমি এখান থেকে আবার ফিরে যাব হচ্ছে গিয়ে গোধুলিয়া চকে। তো দেখি এখান থেকে আসার সময় তো হেঁটে আসলাম, যাওয়ার সময় যদি টোটো ফোটো কিছু পাই তো টোটোয় উঠে যাব।
তো মন্দিরের থেকে আসার সময় রাস্তায় ইডলি পেলাম। তো সকাল হয়েছে যেহেতু কিছু খাওয়া হয়নি, আগে ভেবেছিলাম পুজোটা দেবো তারপর খাবো, তো পুজো যেহেতু দেওয়া হয়ে গেছে, তো সকালবেলা এখন রাস্তার এখানে দেখি ইডলি বিক্রি হচ্ছে, তো ইডলি কিনলাম 20 টাকা প্লেট। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এক প্লেট 20 টাকা।
আজকে মন্দিরে পুজো দেওয়ার লাইন দেখুন, মন্দিরের থেকে বাইরে চলে এসছে। ভেবেছিলাম যে অন্নপূর্ণা মন্দিরে যাব, তো এই দেখুন এখান থেকে লাইন পড়েছে, মন্দির এখান থেকে এখনও দূরে। তো যা বললো এখান থেকে এই লাইনে যদি দাঁড়ায় 2-3 ঘন্টা লেগে যাবে। তো এখন যাব না, যদি দেখি দুপুরের দিকে একটু খালি পাই তো তখন যাব, না এখন যাব না, এখন দেখি অন্যদিকে যেতে পারি কিনা। আর সারা ভারতবর্ষের যত তীর্থস্থান আছে তার মধ্যে একমাত্র কাশিতেই দেখুন লেখা রয়েছে শ্রী বৃহস্পতির মন্দির। তো এই মন্দিরে কালকে আমি রাত্রে গেছিলাম, তো তার কালকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কাশিতে আসলে আপনারা একবার বৃহস্পতি মন্দিরে ঘুরে যাবেন।